Father's Day to you.
তুমি Father's Day বলছে।
তোদের কথাতেই আমি বলেছি।
চলো কাটো কাটো, নিজেকে নিজে কাটো।
কাটো।
হ্যাঁ আমাকেই কাটছে দেখো। Sugar free chocolates. এই হচ্ছে কেকটা।
ঘর ফোনটা ফ্যানটা চালা।
এই নাও, happy Father's Day to you. ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি গিফটে হন, আরও সঞ্চয় করুন, আর বলুন যে আমার পকেটে টাকা নেই।
হ্যাঁ,
আরে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে. আজকে দুপুরবেলায় ফাদার্স ডের দিনকে মা রান্না করছে, দেখি কি কি রান্না করছো গো? ডাল।
ডাল পোস্ত আর ডিমের অমলেট।
হ্যাঁ, এই বলে ডিমের অমলেট করে ঝোল করবা?
হ্যাঁ, আর কেউ খাবার নেই, তুই খাবি না, বড়টা নেই, আমাদের কে খা, আমরা দুজনে ওই খাবো, আর কি করবো ফালতু করে।
এইসব রান্না ভুলভাল।
আরে কেউ তো খাওয়া নেই
তো কি হয়েছে, রেখে দেবা, পরে খাবো।
না, রেখে দিয়ে ফালতু রেখে রেখে খেয়ে লাভ কি?
যাক গেল। এটা কি পাঁচ মিশালি নাকি?
এই পাঁচ ফোড়ন আছে,
পাঁচ ফোড়ন সোমবার দিয়েছো, সে তো ভালো করেছো, পাঁচ ফোড়ন সোমবার দিয়েছো, শুকনো লঙ্কা দিয়েছো, কিন্তু এ আবার কি? ওই ওই দেখো দেখা যাচ্ছে, ওটা কি বলো তো?
ঝিঙে,
ঝিঙ্গা। এই ঝিঙ্গা ফিঙ্গা খাবা?
ঝিঙে আলু পোস্ত কেউ তো খাবি না রে বাগুলো তোরা।
তো পৈতা কিছু খাবে না নাকি?
ওইটাই ওইটাই তো।
আপনি কিছু খাবেন না?
ওই যা করছে তাই খাবো।
হ্যাঁ,
এখন ভিখারি বাচ্চা তো, তাই কি খাবো।
আপনি ভিখারি, এটা আমাকে মেনে নিতে হবে।
হ্যাঁ,
আপনি সরকারি চাকরি করতেন না?
হয়ে গেছে বকে,
ভোগে এ কি কথাবার্তা, সব টাকা শেষ?
মা নাইটা
সব শেষ।
তাহলে আমি দেখবো নাকি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে?
হ্যাঁ হ্যাঁ, সব দেখবো।
হ্যাঁ, তা দিন আমাকে এটিএমটা দিন,
এটিএম দিয়ে দিচ্ছি, নিয়ে যান।
দিন দিন দিন, আমি তো জানি আপনার পাসওয়ার্ডটা কি, আমি তুলে নিচ্ছি টাকা। দিন দেখি দেখি, দিন দিন টাকাটা।
500 টাকা 1000 টাকা আছে দিয়ে
500 টাকা 1000 টাকা আছে। আরে এটা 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 কি আছে? এটা
এটা রাজমা আর ছোলা, পাটনা ছোলা।
পাটনায় ছোলা খাবেন নাকি আজকে?
আজকে করে ভিজিয়ে রাখছি, রাত্রে হবে না সকালে হবে।
ও আচ্ছা আচ্ছা বুঝেছি। আচ্ছা তেলের ভেতরে তাহলে কি দিলাম? হ্যাঁ, কালো জিরা শুকনো লঙ্কা। ওকে, এবার হবে কি ঝিঙ্গা পোস্ত। যে পোস্ত সবাই আমরা খামু। ওই দেখো ঝিঙ্গা পোস্ত, ঝিঙ্গাগুলো আগে চলে যাচ্ছে। আলুকে দেবা তুমি নাকি সব
সব দিয়ে দেবো,
সব একসাথে চলে যাচ্ছে, তাই তো?
আলুগুলো দিয়ে আগে আজকে।
ঝিঙ্গা পোস্ত খাবে আজকে, খুব ভালো, খুব সুন্দরভাবে এখন ঝিঙ্গা পোস্ত হবে বন্ধুরা। আজকে ভিডিওর কোয়ালিটিটা কেমন লাগছে আমি জানি না, আজ অন্য ফোনে ভিডিও করছি। এই যে আলু ভাজাভাজি চলছে।
চালটা শেষ হয়ে গেছে জানো তো,
হ্যাঁ, তারপরে লাউ খাবেন নাকি এবার?
লাউ খাওয়া যাবে।
এবার লাউ খাবে, মানে লাউতে ধরেছে, লাউ চিংড়ি।
তোমাকে লাউ খেতে বলেছে না?
আচ্ছা এর ভেতরে কি দিয়েছো? এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে পোস্ত লঙ্কা মিক্সার গ্রাইন্ডারে হলো। আলু ভালো ভাজাভাজি চলছে। আর এইবার চলে গেল সমস্ত রকম। ওই যে কুচি করে সব চলে গেল ঝিঙ্গা। এবার এতটা দেখছো তো, এতটা পরিমাণ দেখছো, এবার দেখবো একটু একটু করে কিরকম কমে। আরে happy birthday, happy birthday, thank you, thank you.
Thank you. তুমি thank you কেন বলছো?
ও আমি thank you বলবো না, আমি নো মেনশন বলবো না।
না, হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
Thank you okay বলবি কেন, ও তো ছোট।
কি আবার দা তোর জন্য একটা কিছু নিয়ে আসছি, ওয়েট। আমার ঘরে আমি সবসময় জন্য কিছু না কিছু রেখে দিই, আজকে দেখছি শেষই হয়ে গেছে প্রায়, দেখি আছে কিনা। চকলেট নেই,
thank you.
এখন চকলেটই ছিল।
তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু আজকে, মনে থাকে যেন।
হ্যাঁ যাবো যাবো,
কখন আসবে সেটা বলো।
ও এখন বলতে পারছি না সেটা, বলবো আসবো,
না না, ওরা আনন্দ করবে না, সবাই
এটা ঠিক।
আমি আসবো তো, ওই তো সবাই আসবে তো, আসবো আসবো বলেছি, আসবো আজকে, এবার যাবো শিওর,
বন্ধুরা আসবে।
তাড়াতাড়ি ফোন করো।
ফোন করবো।
আচ্ছা, টাটা।
টাটা। ও আমার বোন হয়, খুব কাছের এবং খুব পাশে। এই হচ্ছে লবণ চলে যাচ্ছে একটু ভাজা ভাজার মধ্যে। বাহ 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 বাহ, সুন্দর ব্যাপার স্যাপার। আর এই হচ্ছে হলুদ, একটু পরিমাণ মতন কিন্তু হলুদ চলে যাচ্ছে।
অল্প দেবো বুঝলি।
পোস্ততে হলুদ যায় না তো শুনেছি, ওই ঝিঙ্গা পোস্ততে হলুদ যায়।
না না, ঝিঙা পোস্ত তো দেয়
ও আচ্ছা, আমরা দিই, আমরা যেমন চিনিও খাই,
অল্প অল্প দেবো, যারা দেয় না দেয় না, আমরা দিই। চিনি তো দেবো না বাবাকে, পোস্তটা পরে দেবো, বুঝেছিস?
বুঝলাম। আর এবার চলে যাচ্ছে পোস্তটা, শুধু পোস্ত আছে এর ভেতর না, পোস্ত আর লঙ্কা, সুন্দর ব্যাপার।
পোস্ত আর লঙ্কা, লঙ্কা
ডিমের অমলেট করে ঝোল খাওয়ার আর ইচ্ছেটা পূরণ হলো না রে বন্ধুরা, কি আর করবো। তাহলে বুঝতে পারছো তো, আমরা খাই বলে তোমার রান্না নাকি? মানে তোমরা খাবো না তাই তো আর কোনোদিন?
কি? না না, আমরা
ঠিক আছে ঠিক আছে, আমিও দেখবো। তাহলে হয়ে গেছে একদম ঝিঙ্গা।
এবারে এই আন্ডাগুলো করবো।
আন্ডাগুলো আর কি করবো, অমলেট তো আমিও করতে পারি, কিন্তু এরপরে কি করবো শেয়ার করবো, চলো। আর তারপরে বাবার জন্য যেটা আমি অর্ডার করেছি সেটা শেয়ার করি। ও ইয়েস, ইয়া, এই যে চকলেটস আর আমার আর বাবার ছবি দিয়ে একটা কেক। চলো, আজকে Father's Day, actually প্রত্যেকটা দিনই আমাদের কাছে বাবা মা এরা স্পেশাল, কোনো দিন বিবেচিত হয় না হয়তোবা, কিন্তু আজকে যেহেতু Father's Day সেই ক্ষেত্রে একটা জাস্ট বাবারও ভালো লাগবে আর আমারও। চলো, হ্যাঁ পরিদা একটা জিনিস এনেছি আপনার জন্য, দেখেছেন এটাকে? এই দেখুন, আপনি এখন এর ভেতরে থাকবেন, দেখবেন। এই দেখুন, এটা কে বলুন তো? ও আপনি তো আবার চোখে দেখতে পাচ্ছেন না।
দেখা যাচ্ছে?
না।
তাও দেখা যাচ্ছে না?
সে কি কথা?
সে কি রে ভাই। এই হচ্ছে কেকটা, বেসিক্যালি এই হচ্ছে কেক আজকে Father's Day উপলক্ষে। সুন্দরভাবে। আসুন আসুন স্যার, আসুন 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 আসুন, প্লিজ প্লিজ প্লিজ।
এই তো এসে গেছে।
তোমার হাসছেন কেন? আজকে আর মাদার্স ডে নেই, তোমার কেক হবে না, আজকে বাবার নামে কেক। চলো, আর এই হচ্ছে গোলাপ। কোথায় রাখি এটাকে? এখানে রাখি। হ্যাঁ, ওকে ডান। এনিন
নিন।
ওকে। আগে কি করবেন? আগে কি করবেন মনে আছে?
গলা কাটবো, ওইটা কাটবো,
কি করবেন? গলা কাটবেন না? এ মা, এই আবার কি কথাবার্তা, গলা কাটবো মানে কি আবার কি?
তাহলে কাকুর সাথে কি করবো?
হ্যাঁ, আপনি আগে ফু দিয়ে বন্ধ করবেন।
ও happy birthday to you.
happy Birthday না, হ্যাপি Father's Day.
আজকে হ্যাপি বার্থডে না, আজকে হ্যাপি Father's Day.
Friday
আমি একটুখানি হাত তালি দেবো, আমার দুখানা ফোনই, দুখানা হাতেই ফোন, ঠিক আছে? 1 2 3, আগে ফু দিয়ে হাওয়া ইয়ে বন্ধ করো।
দিলাম।
হ্যাঁ, happy Father's Day to you.
Happy Father's Day to you, happy Father's Day to you.
তুমি Father's Day বলছে।
তোদের কথাতেই আমি বলছি।
চলো কাটো কাটো, নিজেকে নিজে কাটো।
কাটো।
হ্যাঁ, আমাকেই কাটছে দেখো, ভেরি নাইস। চলো ওকে, কাটাকাটি চলছে এখন। এই কেকটা কিন্তু বেলঘড়িয়া থেকে এসছে, পৌলমি নিজের হাতে বানিয়েছে। আমি ওর একটা কিছু স্কিন তোমাদেরকে শেয়ার করছি। ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। এই যে হ্যাঁ, কাকুর জন্য এনেছি Father's Day special cake.
কেক এনেছিস? আরে বাবলে বাবা, অনেকটা দুপুর হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ, এই আসতে সাবধানে, আমি রেখে দিই, দাও দাও।
বস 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 বস, সাবাস। ও সুগার ফ্রি এনেছিস তো?
হ্যাঁ সব সুগার ফ্রি এনেছি, কিন্তু চকলেটে সব কটা সুগার ফ্রি দিতে পারিনি, কিছুটা সুগার আছে।
হ্যাঁ
তো এটা সুগার ফ্রি, এটা সুগার ফ্রি, এটা সুগার ফ্রি, ঠিক আছে?
বেশ, বাহ, হ্যাপি Father's Day, ক্যা বাত।
হ্যাঁ সব এডিবেল, কিন্তু এটা কিন্তু
অ্যাকচুয়ালি এই হচ্ছে পৌলমি, ওই কিন্তু বেলঘড়িয়াতে থাকে। ও তুই কোথায় কোথায় সব কিছু ডেলিভারি করতে পারবি?
চকলেট যেমন সব জায়গায় হয়ে যাবে কুরিয়ারে।
ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় কুরিয়ারে করে দিতে পারবি।
হ্যাঁ কুরিয়ারে করে দেবো।
আর কেক
কেকটা হচ্ছে তোমার যদি একটু বড় অ্যামাউন্ট থাকে তাহলে হয়ে যাবে ডেলিভারি, মোটামুটি রানাঘাট ফানাঘাট অব্দি আসা যেতে পারে।
বেলঘড়িয়া থেকে কলকাতা অবধি কি পারবি?
কলকাতাতে তো সব জায়গায় হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
সব জায়গায় করে দিতে পারবি। দেখো, ও একটা নতুন বিজনেস স্টার্ট আপ করেছে, সেই বিজনেসটাকে আমাদের উচিত একটুখানি একটুখানি একটু এরকম ঠেলে দেওয়া উচিত না? এটা দেখো, ওর বয়স মাত্র 23 না?
হ্যাঁ
হ্যাঁ, ওর মাত্র বয়স 23। ও পড়াশোনা করার পাশাপাশি কিন্তু এই জিনিসটা করছে।
পুরো অরিজিনাল কিউই দিয়ে বানানো। তুমি চাইলে মানে এটা সুগার ফ্রিও হয়ে যাবে, আর যদি কেউ ভাবে যে সুগার ফ্রি নেবে না, কারণ সেক্ষেত্রেও হয়ে যাবে, কিন্তু এই কেকটা অরিজিনাল কিউই দিয়ে বানানো।
এলাম।
ওকে, আরে ওরম করে কে খাওয়ায়?
এই দেখো
হ্যাঁ, এরম করেই পড়ে যায়। তা
বল, ফোনটা ফ্যানে চালা।
এই happy Father's Day to you. ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি গিফটে হন, আরও সঞ্চয় করুন, আর বলুন যে আমার পকেটে টাকা নেই।
হ্যাঁ।
Thank you.
দারুণ কেক। তুমি অপেক্ষা করছো কেন?
তাই আমি খাবো না, আমি এখন খাবো না, একটুখানি একটুখানি।
আরে লজ্জা পেতে নেই, নিজেই তো বাড়ি নিজে। এই তো আমার মায়ের দোষ কি বলো তো, একটুখানি একটুখানি পুরোটা ঢুকিয়ে নিল কিন্তু, তাই না?
তো তুমি কোথায় পাবো?
হ্যাঁ তুমি তোমার যাই হোক, প্রত্যেক বাড়ির ছেলেরা তার বাবা মায়ের জন্য এরকমভাবেই স্পেশাল স্পেশাল দিনগুলি এরকমভাবেই তোমরা
ফ্যানটা বাবার কাজ বাবা চালিয়ে যাচ্ছে।
বাবার কাছে চালিয়ে যাচ্ছে। আর খেও না, সুগার বেড়ে যাবে, জুতোটা সুগার ফ্রি। এরকম করেই তোমরা পালন করো, তাতে প্রত্যেকে আনন্দ থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মনের আনন্দই সব থেকে বড় আনন্দ। আর কিছু বলার নেই আমার, আজকে ভিডিও এখানেই থাকবে। তবে পৌলমীর কাছ থেকে তোমরা কেক নিতে পারো, পৌলমীর কাছ থেকে তোমরা কেকের কোর্স করতে পারো, ও কিন্তু কেকের কোর্সও করায়, ঠিক আছে? তো পৌলমীর
আমাকে শেখাস বাবু, আমাকে শেখাস। আমি কেকটা আমার তৈরি করা দরকার।
কিন্তু ফাটাফাটি করে। নাম্বারটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, ওকে সবার ফোন করে নিতে পারো। একদম ছোটো মেয়ে, 23 বছর বয়স। আমাদের উচিত ছোট যারা তাদেরকে সাপোর্ট করে সামনের দিকে তুলে আনা। সত্যি ভালো। ওই কেকটা কেমন খেতে?
খুব ভালো।
হ্যাঁ, আর শুধু এখানেই শেষ নয়, এই নিন চকলেটস, সুগার ফ্রি চকলেটস।
বাহ,
সব কিন্তু সুগার ফ্রি নয়, হ্যাঁ, এটা বেসিক্যালি সুগার ফ্রি।
তাহলে এটা একটা খাই।
কোনটা?
এই চকলেটসগুলো হ্যাপি Father's Day স্পেশাল আপনার জন্য।
ঠিক আছে।
খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি চিল্লামিল্লি করুন। আর একটু পান খাই। খুব সুন্দর বানায় ও, নিজের হাতে বানায়। ওয়াও, দারুণ দারুণ।
এটা তো হেভি খেতে।
হেভি খেতে, বাহ বাহ, কি খাচ্ছে আর বলছে হেভি খেতে।
হেভি খেতে।
বললো পেটটা ভর্তি, কেন টাকা করো দেখি।
না না, পেট ভূতের পেটটা ভরা। আম খেলাম দুটো সকালে, কিছু খেয়েছি বল, তুই বল।
হ্যাঁ তার জন্য খাচ্ছ। হ্যাঁ, আমাদের কিছু খেয়েছি? হ্যাঁ, আমি কিছু খেয়েছি? এই যে পেটটা ভর্তি।
তুই খেলি না? তুই পরোটা খেলি?
পরোটা আমি খাইনি, আমি পরোটা খাইনি।